এই মেয়ে আপনার মানে প্রত্যেকটা পুরুষকে মানে ব্ল্যাকমেইল করে, হ্যাঁ। আর এই মেয়ে যে বলে যে ও আসলে ধর্ষণ হয়েছে, আসলে ও ধর্ষণ হয় না, ও প্রত্যেকটা পুরুষকে ধর্ষণ করে, ঠিক আছে। আমার স্বামীরও এরকম ভিডিও রাইখা আপনার চাপে ফালাইয়া তারও এরকম মানে ব্ল্যাকমেইল করে মামলা দিয়ে এরকম করছে, ঠিক। আসসালামু আলাইকুম, আমি তানিয়া আক্তার তন্নি। আমার হাজবেন্ডের নাম রাহাত ওরফে শুভ। আমাদের বিয়ে হয়েছে সাত বছর চলে। এটা হচ্ছে আমার সন্তান, এর বয়স হচ্ছে চার বছর। আর সামিয়া আক্তার উষা, এই মেয়ে হচ্ছে আমার ননদের ফুপা শাশুড়ির মেয়ে, সম্পর্কে আমার হাজবেন্ডের বেয়াই বেয়াই বেয়াই, হ্যাঁ। আত্মীয়তার সূত্রে ওই মেয়ে আমাদের বাসায় যাতায়াত করতো, আমার হাজবেন্ডকে জায়গায় জায়গায় নিয়ে যাইতো অনুষ্ঠানের নাম বলে। তারপরে বিষয়টা দেখলাম যে অন্যদিকে যাইতেছে, পরে বললাম যে এই মানে দেখলাম, জানলাম, শুনলাম যে এই মেয়ে আসলে ভালো না। তারপরে আমার স্বামীকে মানে ওই মেয়ের থেকে দূরত্ব বজায় রাখতে বলছি। তারপরে দূরত্ব বজায় রাখার পরে আমার স্বামী দূরত্ব বজায় রাখছে, রাখার পরে ওই মেয়ে আমার স্বামীকে তারপরে যখন নিতে চাইতো তখন আমার স্বামী যাইতে না চাওয়ার কারণে তাকে মানে অনেক হুমকি দিছে। হুমকি দেওয়ার পরও আমার স্বামী মানে যাইতে চায় নাই। পরে কি করছে, তারে মামলা দিছে, ধর্ষণ মামলা, ধর্ষণ মামলা দিয়ে তাকে ধরাই দিছে। এখন ওই মেয়ে যে মানে আপনাদের দেখাচ্ছি, ওই মেয়ের ওই মেয়ে এরকম এদের জীবন নষ্ট করছে। এই যে একটা ছেলে, এই ছেলের সাথে ওই মেয়ের রিলেশন ছিল, এই এই ছেলেটারও মানে অনেক ক্ষতি করছে এই মেয়ে। এই মেয়ের ব্যবসাই এইগুলা। তারপর আরো আছে, দেখাইতেছি। এই যে নিজে নেশা করে এই মেয়ে, নেশা করে হাত কাটে, হাত কেটে আবার হাতে নিজেই ছেঁকা দেয়। তারপরে হচ্ছে আপনার আহ গাঁজা সেবন অবস্থায় ছবি। এই যে এই মেয়ে মানে নেশা করে, হ্যাঁ, গাঁজা খাইতেছে। রাত্রিকালীন জলসায় এই মেয়ে ছেলেদের সাথে রাত্রি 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 মানে জলসায় জলসায় যায়, হ্যাঁ। এই যে আর একটা, এই যে নেশা করতেছে। এই যে এই ছেলের সাথেও সম্পর্ক ছিল, এই ছেলের সাথেও বিয়ে হয়েছিল। তারপর এই ছেলের জীবনটাও এরকম তছনছ কইরা দিছে। এই মেয়ের মানে তিন চারটা বিয়ে হয়েছে, ঠিক আছে। তারপর এই যে এই ছেলে একটা পুলিশ অফিসার অফিসারের সাথেও বিয়ে হয়েছে।
এই পুলিশ অফিসারকেও ব্ল্যাকমেল করে বিয়ে করছে, ঠিক আছে। তারপর তাকে মামলা দিছে, মামলা দেওয়ার মানে মামলা দিছে। তারপর এই পুলিশ অফিসার একতরফা তাকে তালাক দিছে, যে জায়গায় জায়গায় শুনতে পারছে, প্রমাণ সহ দেখতে পারছে যে আসলে এই মেয়ের চরিত্র খারাপ, ঠিক আছে। তারপরে এই মেয়েকে একতরফা ডিভোর্স দিয়ে দিছে ওর হাজবেন্ড। কক্সবাজার, কুয়াকাটা, তারপর এমনকি দুবাইতেও এই মেয়ে জায়গায় জায়গায় জলসায়, ক্লাবে, তারপরে আপনার বারে, এগুলো সব জায়গায় যাইতো। হ্যাঁ, তারপরে পরে ওই মেয়ে আপনার ওই আমার হাজবেন্ডকে যখন ডাকছে, মানে জলসায় জলসায় যাবে ডাকছে, আমার স্বামী যাইতে রাজি হয় নাই, রাজি হয় নাই এই জন্য বলছে যে মানে আপনার অনেক ছেলেদের সাথে মানে গোপনে ভিডিও করতো। ভিডিও করার পরে এরকম একদিন আমার স্বামীরও ভিডিও করছে গোপনে। ভিডিও করার পরে আমার স্বামীকে হুমকি দিছে যে তুই যদি আমার সময় মতো যদি আমার কাছে না আসিস তাইলে আমি এগুলা সব পুলিশকে দিয়ে তোর স্বামীকে ধরাই দিয়ে মানে মামলা দিব, মামলা দিয়ে ধরাই দিব, এরকম ব্ল্যাকমেইল করতো। আজকে আমি যখন আমার স্বামীকে সবকিছু থেকে ফিরাই আনছি তখনই এই মেয়ে আমার স্বামীকে মামলা দিয়ে ধরাই দিচ্ছে। একটা রুষার খোঁজ নিয়ে দেখবেন আসলে ওই মেয়ে মানে পুরুষদের কাছে কি ধর্ষণ হয় না পুরুষদেরকে ও ধর্ষণ করে। আপনারা সব জায়গায় খবর নিয়ে দেখেন, সারা Madaripur ওই মেয়ে আপনার জায়গায় জায়গায় নেশা করে, মানে রাত রাত থাকে রাত থাকে। তারপর হচ্ছে আপনার ছেলেদেরকে ব্ল্যাকমেইল করে বিয়ে বসে, ছেলেদের জীবন একদম নষ্ট করে দেয়। এরকম হাজারো ছেলেদের করছে। এই মেয়ে বলছে আমার স্বামী তাকে নেশা খাইয়ে ধর্ষণ করছে। যে নিজেই নেশা করে তাহলে তাকে আবার ধর্ষণ করে কিভাবে? এই যে আপনারা দেখতে পাচ্ছেন এ নিজেই নেশা করে খাইতেছে, এ মেয়ে গাঁজা খাইতেছে দেখা যাচ্ছে। আপনারা সবাই, আমি চাই আইন এর সুষ্ঠু বিচার করুক। অসহায় আমার এই সন্তানকে নিয়ে আমার এখন দাঁড়ে দাঁড়ে ঘোরা লাগে ওই মেয়ের জন্য। এখন আমি প্রশাসনের কাছে বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। ওই মেয়ের স্বভাব একদমই ভালো না, আপনারা তদন্ত করে এর মানে সুষ্ঠু বিচার করেন। আমি এখন আমার এই সন্তান নিয়ে কি করব? আপনারা সুষ্ঠু বিচার করে আমার স্বামীকে আমাদের কাছে ফিরিয়ে দেন, আপনাদের কাছে একটাই দাবি। এর আর আমার স্বামী যদি খারাপ হয় তার বিচার হোক, আর যদি ওই মেয়ে খারাপ হয় তাহলে ওই মেয়েরও বিচার হোক। আপনারা এ যথাযথ প্রমাণ করে সুষ্ঠু বিচার করে। এই দেখেন বাবার জন্য করে, বাবার জন্য সারাদিন কান্না করে।
ওই বিয়ার সময় কইছি বইটা থাকতে ঘরে এরকম।
ওই মেয়ে এই বাড়িতে দেখছি কয়েকবার কয়েকটা ছেলে নিয়ে বাড়িতে আসতে। প্রথম দুইবার আসতে ভাবছে জামাই, একবার ডিভোর্স হয়ে গেছে, আরেকটা হইতে পারে। চার পাঁচটা আসার পরে পরে আমরা হাতে নাতে ইয়াং ছেলে মেয়ে আমরা যারা ছিলাম কাছাকাছি, এরা ওই ছেলের শহরে ধরছি। পাঁচটা একটা ছেলের শহরে এনে আমরা ধরছি। ধরার পরে এই দুই দিকে আড়াই মাস মানে এর মধ্যে দেখি এই এই বাড়ির ছেলে নিয়ে বাজে কথা বলে আসছে, যে ছেলে এই জায়গায় ছিল না ওই ছেলে নিয়ে আজে বাজে কথা উঠে গেছে। তাহলে ওর চরিত্র কি এই ছেলে নিয়ে এই কাজই করে, এটা কি ব্যবসায়ী মেয়ে? এই জন্য আমরা বলতেছি যে এরকম যদি এই ছেলের বাসায় এরকম আশপাশ থাকলে তো আরো ছেলের বাসায় আপনারা এটা সুখ দেখে যাই না শুনে ভালো মতো সুষ্ঠু বিচার করেন।
আসসালামু আলাইকুম। রাহাত ওরফে শুভ আমার ভাই, ঠিক আছে। এই যে সম্পর্কটা বলা হয়েছে এটা হচ্ছে গিয়ে আত্মীয়তার জোরে এত দূর আসছে। এটা যদি অন্যায় আমার ভাই করে থাকে তাহলে চাই আমার ভাইয়ের বিচার হোক, এটা আমার একটুও বাধা নাই। কিন্তু সুষ্ঠু বিচার কইরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যে এটা সুষ্ঠুভাবে তদন্ত করো, তদন্ত করে এটা সুষ্ঠু বিচার করুক যে আসলে অপরাধী কে। একটা পুরুষ সে খারাপই থাকে, কিন্তু একটা মহিলা কিভাবে তার স্থান দেয়, এটা আপনারা দেখেন। আপনাদের জনগণের কাছে একটাই অনুরোধ যে সবাই এটা দেখে এটা সুষ্ঠু বিচার করেন যে এটা কতটুকু সত্যি কতটুকু মিথ্যা, কে সত্যি কে মিথ্যা, ঠিক আছে। আর এটা এমন একটা পর্যায়ে যেয়ে দাঁড়াইছে আজকে একটা সাজানো সংসার নষ্ট হয়ে যেতেছে। আমার বিয়ে হয়েছে আজকে চোদ্দ থেকে পনেরো বছর। এই চোদ্দ পনেরো বছর যাবতীয় আত্মীয়তার সম্পর্কে এদের সাথে ওঠা বসা মেলামেশা। তাহলে এত বছর যেহেতু সে ধর্ষিত হয় নাই, এখন হঠাৎ করে কেন সে ধর্ষিত হইলো আর তার ধর্ষণ আমার ভাই করলো, এটার মানে উঠে আসলো যে রাহাত ওরফে শুভ ধর্ষণ করলো। তাদের তো উম আত্মীয়তার সম্পর্কে যে বিআই বিআই এইভাবে মেলামেশা করতেছে এই চোদ্দ পনেরো বছর যাবতই, এতদিন এরকম কোনো কথা হয় নাই, হঠাৎ করে এরকম কিসের জন্য হইলো এটা আমি নিজেও জানি না, ঠিক আছে। তো এটা সুষ্ঠু বাচ্চা আছে, ওর একটা বউ আছে, ঠিক আছে। আজকে আমার ভাই জেল খাটবে এটা বিষয় না, আমার ভাই ফাঁসি হবে এটাও বিষয় না, কিন্তু সঠিক না মিথ্যা এটা যাচাই না করে একটা একটা ছেলের যে লাইফটা নষ্ট করা হবে, এই বাচ্চাটার কি হবে যাবে, বাচ্চাটার কি হবে, ঠিক আছে। আমরা আমি এর বেশি আর কিছুই বলতে পারতেছি না।
উষা এখন বলতেছে যে যদি ছাড়ানো লাগে তাইলে ওই মেয়েই ছাড়াবে, আমাদের কাউরে ছাড়াইতে দিবে না। আর ওই মেয়েই তার কাছে বিয়ে বসবে, তার কাছে তার সাথে সংসার করবে, আমাদের মানে আমার সন্তান নিয়ে আমার স্বামীর সাথে মানে সংসার করতে দিবে না। আমরা নাকি ছাড়াইতে গেলে উল্টার বিষয়টা গাড়াইবে। এখন নানান ভাবে আমাকেও হুমকি ধামকি দিতেছে বিভিন্ন মানুষ দিয়ে, এমনকি ওরাও দিতেছে। আমারে মাইরা ফেলবে, আমার বাচ্চারে মাইরা ফেলবে। আমার বাচ্চারা যেখানে বলতেছে যে গাছও রাখবো না, গাছের ফলও রাখবো না। তো চিকিৎসা বের হয়েছে, তো ওই মেয়েকে এখন ডোপ টেস্ট করা হোক। ডোপ টেস্ট করলে ও গাঁজা, আপনার ইয়াবাত, মদ এগুলা যদি ওর ভিতরে না পাওয়া যায় তাহলে আমার স্বামীর ফাঁসি হোক, এটা আমরা মেনে নিব। আর যদি পাওয়া যায় তাহলে এই মেয়ের বিচার কি হবে আপনারাই করেন।